হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এই যে সবে দোকানে আসতে পারলাম, সকালের কাজকর্ম সেরে, সেগুলো আর তোমাদের সাথে এতটাই কাজের মধ্যে ছিলাম শেয়ার করতে পারিনি। তা এখন প্রচণ্ড মাথা ব্যথা করছে জানো তো, কেননা মাথায় একটু তেল আজকে বেশি করে দিয়েছি শ্যাম্পু করবো বলে। কদিন বৃষ্টি হচ্ছিল, শ্যাম্পু করতে পারিনি জানো তো, সেই জন্য আজকের একটু মাথায় তেল বেশি করে মেখেছি যে একটু শ্যাম্পু করবো। আজকের রোদ ভাব আছে জানো তো, দেখবে তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, একদম অনেকটা রোদ রোদ উঠেছে, সেই জন্য একটু তেল দিয়েছি। কিন্তু মাথায় তেল দেওয়ার পরে দেখছি মাথা ব্যথা করছে। আমার মাথায় তেল দিলে খুব একটা স্যুট করে না জানো তো, মাথা খুব ব্যথা করে, মাথা ব্যথা করছে। ভাবলাম একটু কাজ করব, কতটা কাজ আছে তোমাদেরকে দেখাই, প্রচুর কাজ আছে। এই যে এখানে শাড়িগুলো এই যে দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো হচ্ছে পিকো করেছি, এক সাইড ফলস করেছি, কিন্তু এখনো বাকি আছে, এগুলো করা হয়নি। এই ভাবলাম এগুলো আজকে কমপ্লিট করব। তারপর এই যে মেশিনের কাছে বেশ কিছুটা কাজ আছে, এই যে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই যে এখানে এই কাজটা হয়ে গিয়েছে, এগুলোকে পাট করে গুছিয়ে রাখতে হবে জানো তো, সেটাও আমার করা হয়নি। এতটা মাথা ব্যথা করছে, ইচ্ছে করছে না। আর এই যে তোমরা আমাকে বলো আমার দোকানে, এই যে দেখো কেমন ভাবে দেখায়, এই যে এই সাইডে রাখা হয়েছে, এর আগেও আমি একবার দেখিয়েছিলাম, এই সাইডে রাখা হয়েছে। আর এই যে এইগুলোতে রাখা হয়েছে, এগুলো হচ্ছে কসমেটিক্স রাখা হয়েছে। আর এইগুলোতে তো জামা কাপড় তোমরা তো সবাই জানো। আর আমার মেশিন ওই যে ওটা হচ্ছে সেলাই মেশিন, ওইটা হচ্ছে সেলাই মেশিন। আর এই যে এখানে একটা এই যে এই মেশিনটা আছে পিকো মেশিন। হ্যাঁ বল।
লাইভ করছো?
লাইভ করছি না, ব্লগ বানাচ্ছি, বল।
করে না।
এই যে একজন কাস্টমার এসেছিলো, তার সাথে একটু কথা বললাম, কিছু জিনিস নিল, তাকে দিলাম। দিয়ে আমি ভাবেছিলাম কাজ করবো না আজকে, জানো তো, মানে একটু ভালো লাগছে না, মাথাটা ব্যথা ব্যথা করছে তো, কিন্তু কিছু করার নেই, কাজ তো আমাকে করতেই হবে। তা ভাবলাম অল্প করে একটু কাজ করি, কেননা নইলে কাজ তো অনেক জমে যাচ্ছে শরীর খারাপ শরীর খারাপ করে। বেশ কিছুদিন হলো কাজ করতে পারিনি, আর আজকের থেকে একটু কাজটা ধরেছি, কালকের থেকে ধরেছি, আবার আজকের এখন দেখছি মাথা ব্যথা করছে। আর এদিকে হচ্ছে দোকানেতে এই যে দুজনে এসে বিরক্ত করছে প্রচণ্ড, কিন্তু আমি যদি দোকানে থাকি দুজনে এসে বাড়ি থাকলে এখানেই গুলোমুলি করে, কিন্তু খেলা করে। আর আমি এই যে কাজ করছি, এখনও অনেক কাজ বাকি আছে বাড়িতে। আজকের ভাবছি একটু শ্যাম্পু করব, অনেক দিন হচ্ছে চুলের যত্ন নেওয়া হয়নি জানো তো, তাই এই বর্ষাতে হচ্ছে প্রচণ্ড হারে চুল উঠছে, এত চুল উঠছে নিজেকেই কান্না লেগে যাচ্ছে চুল ওঠা দেখে। তা ভাবলাম যে আজকের একটু চুলের যত্ন নেবো, আর কীভাবে নিই চলো। তাই এই যে আমি দোকান ছেড়ে চলে এসেছি, দোকান বন্ধ করে দিয়েছি। এখন বাজে হচ্ছে 12:30। আর এখানে দেখো শ্যাম্পু নিয়েছি আর একটু অ্যালোভেরা নিয়েছি। এই অ্যালোভেরা দিয়ে কিন্তু চুল তোমরা যদি চুলের শ্যাম্পু করার আগে যদি এই একটু অ্যালোভেরা জেল এইভাবে বের করে নেবে, আর তাতে শ্যাম্পু, তাতে একটু অল্প করে চিনি আর একটু যদি একটা কিংবা হাফ পাতিলেবুর রস দিতে পারো, তাহলে কিন্তু প্রচণ্ড হারে মাথা ভালো পরিষ্কার হয়, উপরন্ত চুল ওঠাটা একটু কম হয়, চুলটা সিল্কি ভাব হয়।
অ্যালোভেরা কিন্তু ভীষণ একটা মানে খুব সুন্দর কাজ দেয়, জানো তো। তোমরা এইভাবে মানে অ্যালোভেরার জেলটাকে বের করে নেবে। আমি তো অ্যালোভেরা ভীষণ পছন্দ করি, আর আমি অ্যালোভেরা শুধু কিন্তু মাথায় ব্যবহার করি না। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো, দিদিভাই তুমি কি মুখে মাখো? আমি কিছুই মাখি না, কোনো পার্লারে যাই না। আমার হাতের ধারে যখন যেটা পাই তখন সেটাই আমার কাছে হয়ে যায় মুখে লাগানো, জানো তো। তাই এই যে এখন দেখো, এই যে একটু অ্যালোভেরা মেখে নিচ্ছি। চুলের জন্য অ্যালোভেরাটা মানে জেলটা বের করছিলাম, তাতে কিন্তু আমি এই যে মুখে মেখে নিচ্ছি। আর এই যে ঘন্টুবাবুও চলে এসছে, ও সারাটা দিনই আমার পিছন পিছন ঘোরে। আজকের তো স্কুলে যায়নি, ওর শরীরটা খারাপ বলে। আর এই যে আমি একটু অ্যালোভেরা দিয়ে নিচ্ছি। অ্যালোভেরার সাথে যদি আরও একটু কফি মিশিয়ে মুখে মাখো আরও সুন্দর হয়, কিন্তু আমার কফিটা নেই, সেই জন্য আমি কফিটাও মাখলাম না, শুধু অ্যালোভেরা একটু দিয়ে নিলাম। আর এর সাথে এই যে শ্যাম্পু করব। এদিকে ছেলে বায়না ধরেছে আমি তোমার সাথে যাব। আমি আজকের বাথরুমে স্নান করব না, কাকিমাদের ঘাটে যাব, কেননা চুলটা ধুতে অনেকটাই সুবিধা হয় জানো তো, সেই জন্য ভাবলাম ওখানে যাব। এদিকে বেলাও অনেকটা হয়েছে, তা ঠিক আছে চলো পরে কথা বলছি, টাটা।